আজকের পর্বে আবারও সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। গত পর্বে আমরা শিখেছিলাম স্বরচিহ্ন। এই যে স্বরচিহ্ন, আমরা জানি স্বরচিহ্ন কয়টি? 10টি। স্বরচিহ্ন দিয়ে এবার শিখব আমরা শব্দ গঠন। স্বরচিহ্ন দিয়ে আমরা শিখব শব্দ গঠন। তাহলে আসো, আমরা জানি সরেয়া, সরেয়া সমান আকার। তাহলে আকারটি দিয়ে আমরা শব্দ গঠন করি। আমি লিখেই রেখেছি আগে। আকার, আকার, আকার দিয়ে হয় বাবা, বয়াকার বা, বয়াকার বা, বাবা, ময়াকার মা, মা, বয়াকার বা, রস্বই, বাই, ময়াকার মা, ময়াকার মা, মামা, দয়াকার দা, দয়াকার দা, দাদা। রসিকার, রসিকার দিয়ে হয় চবি, চ বয়রসিকার বি, চবি, চ রসিকার ছি, দন্তান্ন রসিকার নি, চিনি, ম রসিকার মি, দন্তান্ন রসিকার নি, মিনি, দ রসিকার দি, দ রসিকার দি, দিদি, প রসিন্দা র রসিকার রি, এটা কিন্তু ডয় শূন্য র রসিকার রিও বলা যায়। ডয় শূন্য র রসিকার রি, পরি। দীর্ঘইকার, দীর্ঘইকার, দন্তান্ন দ দীর্ঘইকার দি, নদী, ত দীর্ঘইকার তি, র, তীর, ব দীর্ঘইকার দি, র, দীর, তালিবা স দীর্ঘইকার সি, ত, শীত, গ দীর্ঘইকার গি, ত, গীত। রস্যকার, রস্য সমান রস্যকার। রস্যকার দিয়ে কি হয়? দ রস্যকার দু, রস্বই, দুই, দ রস্যকার দু, দ, ধূত, দ রস্যকার দু, ল, দুল, চ রস্যকার চু, ল, চুল, ফ রস্যকার ফু, ল, ফুল। দীর্ঘ, দীর্ঘ সমান দীর্ঘকার। দীর্ঘকার দিয়ে কি হয়? ম দীর্ঘকার মু, ল, মূল, ক দীর্ঘকার কু, ল, কুল, ক দীর্ঘকার কু, ফ, কূপ, দ দীর্ঘকার দু, ফ, দু, দ দীর্ঘকার দু, র, বয় শূন্য র, দূর, ত দীর্ঘকার তু, ল আকার লা, তুলা।
ঋকার, রি সমান ঋকার। ঋকার দিয়ে কয় ঋকার ক্রি, মদিনা স, মূর্ধন্য স, ক, কৃষক। কয় ঋকার ক্রি, প, দন্তন্য, কৃপণ। তৈরিকার ত্রি, মূর্ধন্য, তৃণ। গৈরিকার গৃ, হ, গৃহ। ময়রিকার মি, গ, মিগ। ময়রিকার মি, গ, মিগ। একার, এ সমান একার। একার দিয়ে চেলে, চ একার চে, লয় একার লে, চেলে। ময়াকার মে, উনত্রিশ একার এ, মে। খয়াকার কে, লয়কার লে, কেলে। বকটা জয়কার জে, লয়কার লে, জেলে। দয়কার দে, খয়াকার কে, দেখে। উকার, উকার দিয়ে কি হয়? তৌকার তু, তয়াকার তা, থুতা। তৌকার তু, লয়াকার লা, তুলা। মৌকার মৌ, ট, মোট। বৌকার বু, র, বোর। ডৌকার ডু, ল, ডোল। তাহলে দেখে নিই এবার ঐকার। ওই সমান ঐকার। ঐকার দিয়ে কি হয়? কৈকার কই। আচ্ছা, চৈকার চৈ। বো, এটা যদিও কোনো শব্দ কি হয়নি, আচ্ছা থাক। বৈকার বই, তালিবার সয়াকার সা, খ, বৈশাখ। দৈকার দই, দন্তান্ন রসিকার নি, ক, দৈনিক। দন্তা সৈকার সই, দন্তান্ন রসিকার নি, ক, সৈনিক। ঔকার, ঔ সমান ঔকার। ঔকার দিয়ে কি হয়? বৌকার বউ, মৌকার মৌ, দন্তান্ন ঔকার নৌ, কয়াকার কা, নৌকা। মৌকার মৌ, ময়াকার মা, চয় রসিকার চি, মৌমাছি। কৌকার কৌ, টয়াকার টা, কৌটা। আমার ভিডিওটি যদি আপনাদের মোটেও ভালো লাগে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।